হাজার হাজার পাখি, এই যে দেখেন আপনারা, হাজার হাজার পাখি। এশিয়ার সর্ববৃহৎ হাকালুকি হাওরের সেই পাখি বাড়ি। এখানে প্রতিদিন বিকেলে হাজার হাজার মানুষ এই পাখিগুলো দেখতে আসে। এই যে ঝাঁকে ঝাঁকে পাখি উড়তেছে, কি বলবো, অসাধারণ লাগতেছে। সেই পাখি বাড়ির হাজার হাজার মানুষ দেখতেছে এই পাখিগুলো, খুবই ভালো লাগে। ঝাঁকে ঝাঁকে পাখি উড়তেছে। এই পাখি বাড়িতে না জানু কি আছে, যেখানে প্রতিদিন বিকেলে এত এত পাখি চলে আসে। আসসালামু আলাইকুম, Village Agro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হাকালুকি হাওরের সেই পাখি বাড়ি। প্রথমে দেখাই এই যে গাছ, এই গাছগুলা হচ্ছে শত শত বছরের পুরনো গাছ। এই গাছগুলা হাওরের পানিতে কিছুই হয় না। যখন বর্ষাকাল হয় এই জায়গাগুলোতে আপনার ঠাঁই হবে না, এত পানি হয়। কিন্তু এই মানে পানিগুলাতে এই গাছগুলো টিকে আছে শত শত বছর ধরে। তো যাই হোক, আজকে আমরা চলে যাব সেই পাখি বাড়ির একেবারে বাড়িতে চলে যাব, যেটি হচ্ছে হাকালুকি হাওরের সেই পাখি বাড়ি। হাকালুকি হাওরটি হচ্ছে আমাদের এশিয়ার সর্ববৃহৎ হাকালুকি হাওর, যেখানে হাজার হাজার মানে বছরের পুরনো সেই গাছ দেখা যায়, পাখি দেখা যায়, হাজার হাজার পাখি দেখা যায় এবং এই হাওরটি পরিচিত। আর এই যে দেখেন প্রশাসনের গাড়ি চলে আসছে, এটি হচ্ছে এসিল্যান্ডের গাড়ি সম্ভবত। এখানে তো দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই পাখিগুলো দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে। এখানে শত শত প্রজাতির পাখি পাওয়া যায়, দেখা যায়। এই যে একটি গুলা দেখতেছেন, এখানে ধান শুকানো হয়। আর আপনাদের আমি ওই যে বাড়িটি দেখতেছেন ওই বাড়িতে নিয়ে যাব, যেটি হচ্ছে পাখি বাড়ি নামে পরিচিত। আর এর আশপাশটা একটু দেখাই। এই যে দেখেন মাঠে গরু খাচ্ছে, ছাগল, ভেড়া এসব। এই পাখি বাড়ির আশপাশ যে এলাকা আছে, যে হাওর অঞ্চল আছে, এখানে অনেক ঘাস আছে। এই এলাকায় যদি আপনি গরু লালন পালন করেন তাহলে আপনার গরুতে কোনো খরচ আসবেই না। চলেন আমরা চলে যাই সেই বাড়িতে যেখানে অনেক অনেক পাখি থাকে। চলে আসলাম, এই যে দেখেন বাড়ি। ভিতরে যাব না, কারণ মানুষ থাকতে পারে। তো যাই হোক, আমরা এখান থেকে দেখব। আমরা আগে ভাগেই চলে আসছি। সন্ধ্যার সময় আসলে শত শত পাখি দেখা যায়। এই যে দেখেন পাখি উঠতেছে। আমরা যেহেতু ঘন্টাখানেক আগে চলে আসছি, এই জন্য পাখি একেবারে কম আসছে, তারপরও কম না। এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে গাছের ডালে ডালে পাখি বসা আছে, কিন্তু এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে না ভালো মতে, যেহেতু মোবাইলের ক্যামেরা এত মানে জুম হয় না। এই যে দেখেন, এই যে দেখেন একটি গাছ থেকে কত পাখি উঠতেছে।
মানে অনেক পাখি মানে উঠতেছে এই পাখি বাড়িতে। মানে কি বলবো, এত এত পাখি, এত এত পাখি, মানে দেখে উপভোগ করার মতো। এই পাখিদের কিচিরমিচির শব্দ যদি আপনি আসেন অবশ্যই ভালো লাগে। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে শুধু এই পাখিগুলোর কিচিরমিচির শব্দ শোনার জন্য, পাখিগুলোকে দেখার জন্য। শত শত প্রজাতির পাখি, এক দুইটা নয়, শত শত। হাকালুকি হাওরের সব পাখি এখানে আসে, এই বাড়িতে আসে। মানে কি বলবো, এই যে দেখেন গাছের পাতায় পাতায় বসে আছে এই পাখিগুলো, মানে অসাধারণ লাগতেছে। মোবাইলে হয়তো ক্যামেরায় ধরতেছে না, কিন্তু সরাসরি দেখলে এটাকে আরও উপভোগ করার মতো, দেখার মতো সৌন্দর্য আর কি। তো যাই হোক, আপনারা যারা এই হাকালুকি হাওরে বেড়াতে আসেন, এই পাখি বাড়ির সন্ধ্যার সময় এই পাখি বাড়ির পাখিগুলো দেখে যাবেন। আর এই যে দেখেন এক ঝাঁক, আরও এক ঝাঁক পাখি আসতেছে। এই যে দেখেন, কি বলবো, এখানে মানে শত শত পাখি, কি বলবো, মানে এত পাখি। আর এই যে কত শত মানুষ দেখতেছে এই পাখিগুলো, মানে প্রতিদিন বিকালে শত শত মানুষ শুধুমাত্র এই পাখিগুলো দেখার জন্য এই আসে এখানে।